আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব আল্লাহর নিরানব্বইটি নামের বাংলা অর্থ এবং তার ফজিলত নিয়ে। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এ গুণবাচক নামগুলোর জিকির করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার জীবনের অনেক কিছুই খুঁজে পাবেন আল্লাহর নিরানব্বইটি নামের ফজিলাতের মধ্যে, যা আপনি অনেক জায়গায় খুঁজেছেন কিন্তু কোথাও পাননি। তাই অনুরোধ করছি ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আল্লাহর এক নাম্বার নামটি হলো আল্লাহ। এর অর্থ আল্লাহ। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি রোজ এক হাজার বার ইয়া আল্লাহ পাঠ করবে, ইনশাআল্লাহ তার মন থেকে যাবতীয় সন্দেহ ও দ্বিধা দূরীভূত হয়ে যাবে এবং সে ইয়াকিন ও ধীরতা অর্জন করতে পারবে। কোনো দুরারোগ্য রোগী যদি অত্যাধিক পরিমাণে ইয়া আল্লাহ নিয়মিত পড়তে থাকে এবং পরে আরোগ্যের জন্য দোয়া করে, তাহলে সে আরোগ্য লাভ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর দুই নাম্বার নামটি হলো আর রহমানু। এর অর্থ হলো অসীম দয়ালু। এই নামের ফজিলত হলো প্রত্যেক দিন নামাজের পরে এক শতবার এই নাম পাঠ করলে মন থেকে যাবতীয় কাঠিন্য ও অলসতা দূর হয়ে যাবে। আল্লাহর তিন নাম্বার নামটি হলো আর রহিমু। এর অর্থ হলো বড় মেহেরবান। এই নামের ফজিলত হলো কেউ এ নাম প্রত্যেক নামাজের শেষে একশো বার পাঠ করলে দুনিয়ার সমস্ত বিপদ আপদ থেকে নিরাপদে থাকা যায় এবং সমস্ত মাখলুকাত তার প্রতি দয়ালু হয়ে যায়। প্রিয় দর্শক, আল্লাহর চার নাম্বার নামটি হলো আল মালিকু। এর অর্থ হলো প্রকৃত বাদশাহ। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি প্রত্যেক ফজরের নামাজের পর ইয়া মালিকু অধিক পরিমাণে পাঠ করবে, আল্লাহ পাক তাকে ধনী করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর পাঁচ নাম্বার নামটি হলো আল কুদ্দুসু। এর অর্থ হলো মন্দ থেকে মুক্ত। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি প্রত্যেক ঝাওয়ালের অর্থাৎ দুপুরের সূর্য ঢলে যাওয়ার পর এ পবিত্র নাম বেশি বেশি করে পাঠ করবে, ইনশাআল্লাহ তার অন্তর সমস্ত রুহানি ব্যাধি থেকে মুক্ত হয়ে যাবে।
আল্লাহর ছয় নম্বর নামটি হলো আসসালামু, এর অর্থ হলো ত্রুটিহীন। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি অধিক পরিমাণে এ নাম পড়বে সে সকল প্রকার বিপদ থেকে মুক্ত থাকবে। একশত পনেরো বার এ নাম পাঠ করে পীড়িত ব্যক্তির গায়ে ফু দিলে আল্লাহ পাক তাকে শেফা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর সাত নাম্বার নামটি হলো আল মুমিনু, এর অর্থ হলো ঈমান ও নিরাপত্তা দানকারী। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি কোনো ভয়ের সময়ে তিনশত ষাট বার এই নাম পাঠ করবে, আল্লাহ তাকে সমস্ত ভয় ও ক্ষতি থেকে রক্ষা করবেন। আর যে ব্যক্তি এ নাম পড়বে কিংবা লিখে সাথে রাখবে, আল্লাহ পাক তাকে জহেরি বাতিনি নিরাপত্তা দান করবেন। আল্লাহর আট নাম্বার নামটি হলো আল মুহাইমিনু, এর অর্থ হলো রক্ষাকারী। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি গোসল করে দু রাকাত নামাজ পড়ে আন্তরিক নিষ্ঠার সাথে একশত বার এ নাম পাঠ করবে, আল্লাহ তাআলা তার জহের বাতেন পবিত্র করে দিবেন। আর যে ব্যক্তি একশত পনেরো বার পাঠ করবে সে লুকানো জিনিসের কথা জানতে পারবে। প্রিয় দর্শক, আল্লাহর নয় নম্বর নামটি হলো আল আজিজু, এর অর্থ হলো সর্বোপরি বিজয়ী। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি চল্লিশ দিন চল্লিশ বার এ নাম পাঠ করবে, আল্লাহ পাক তাকে শক্তিমান ও অন্যের অমুখাপেক্ষী করে দিবেন। আর যে ব্যক্তি ফজরের নামাজের পর একচল্লিশ বার পাঠ করবে তার কারোর উপর নির্ভর করতে হবে না এবং অপমানের পর সম্মান লাভ করবে। আল্লাহর দশ নম্বর নামটি হলো আল জাব্বারু, এর অর্থ হলো সর্বাধিক পরাক্রমশালী। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি সকাল সন্ধ্যায় দুইশত ষাট বার এই নাম পড়বে সে জালেমদের অত্যাচার ও পাশবিক নিষ্ঠুরতা থেকে নিরাপদে থাকবে। আর যে ব্যক্তি এ নাম রূপার আংটির উপর নকশা করিয়ে হাতে পরবে, মানুষ তাকে শ্রদ্ধা করে চলবে এবং তার প্রতি প্রভূত সম্মান প্রদর্শন করবে। আল্লাহর এগারো নম্বর নামটি হলো আল মুতাকাব্বিরু, এর অর্থ হলো বরত্ব ও মহিমার অধিকারী। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি এ নাম বেশি পরিমাণে পড়বে আল্লাহ পাক তাকে লোকচক্ষে বড় ও সম্মানী করে রাখবেন। আর যদি প্রতি কাজের প্রথমে এ নাম অধিক মাত্রায় পড়তে থাকে, ইনশাআল্লাহ সে কাজে সফলতা লাভ করবে। আল্লাহর বারো নম্বর নামটি হলো ইয়া খালিকু, এর অর্থ হলো সৃষ্টিকর্তা।
এই নামের ফজিলত হলো যে ব্যক্তি এক টানা সাত দিন পর্যন্ত একশো বার করে এ নাম পড়বে, ইনশাআল্লাহ সে সকল বিপদ থেকে মুক্ত থাকবে। যে ব্যক্তি সর্বদা এ নাম পড়বে, আল্লাহ তাআলা তার জন্য এমন একজন ফেরেশতা পয়দা করে দেন যে তার পক্ষ থেকে ইবাদত করতে থাকে এবং তার চেহারা উজ্জ্বল করে থাকে। আল্লাহর তেরো নম্বর নামটি হলো আল বারিউ। এর অর্থ হলো প্রাণ দানকারী। এই নামের ফজিলত হলো কোন বন্দা স্ত্রী লোক যদি সাত দিন পর্যন্ত রোজা রাখে এবং পানি দ্বারা ইফতার করে একুশ বার আল বারিউল মুসাউয়ির পড়ে, তাহলে ইনশাআল্লাহ সে সন্তানবতী হবে। আল্লাহর চোদ্দ নম্বর নামটি হলো আল মুসাউবিরু। এর অর্থ হলো সুরদাতা। এই নামের ফজিলত হলো কোন বন্দা স্ত্রী লোক যদি সাত দিন পর্যন্ত রোজা রাখে এবং পানি দ্বারা ইফতার করে একুশ বার আল বারিউল মুসাউবিরু পড়ে, তাহলে ইনশাআল্লাহ সে সন্তানবতী হবে। আল্লাহর পনেরো নম্বর নামটি হলো আল গফফারু। এর অর্থ হলো ক্ষমাশীল ও আবৃত্তকারী। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি জুমার নামাজের পর একশত বার এ নাম পাঠ করবে, ইনশাআল্লাহ তার ভিতর ক্ষমার চিহ্ন পরিলক্ষিত হতে থাকবে। আর যে ব্যক্তি রোজ আসরের পরে ইয়া গফফারু ইগফিরলি পড়বে, ইনশাআল্লাহ সে ক্ষমাপ্রাপ্ত ব্যক্তিদের দলভুক্ত হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ষোলো নম্বর নামটি হলো আল কাহারু। এর অর্থ হলো সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখার মালিক। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি দুনিয়ার মোহাব্বাতে অন্ধ হয়ে যায়, সে যদি বেশি মাত্রায় এ নাম পাঠ করে তাহলে তার দুনিয়ার মোহাব্বত কমতে থাকবে এবং আল্লাহর মোহাব্বত বৃদ্ধি পাবে। আল্লাহর সতেরো নম্বর নামটি হলো আল ওয়াহাবু। এর অর্থ হলো সবকিছুর দাতা। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি অনাহার ও দারিদ্র্যের মধ্যে দিন কাটায়, সে যদি এ নাম পাঠ করে কিংবা লিখে সাথে রাখে অথবা চাশতের নামাজের শেষে সেজদায় চল্লিশ বার পড়ে, তাহলে আল্লাহ তার অভাব দূর করে দিবেন। তা দেখে মানুষ হতবাক হয়ে যাবে। আর সে যদি কোনো বিশেষ অভাবে পতিত হয়, তাহলে যেন ঘর বা মসজিদের আঙ্গিনায় সেজদা করে হাত উঠিয়ে একশো বার এ নাম পড়ে, তাহলে উক্ত অভাব থেকে মুক্তি লাভ করবে। আল্লাহর আঠারো নম্বর নামটি হলো আর রজ্জাকু। এর অর্থ হলো মহান রুজিদাতা। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি ফজরের নামাজের পূর্বে ঘরের চার কোনায় দশ দশ বার করে এ নাম পরে ফু দিবে, ইনশাআল্লাহ তার রিজিকের দুয়ার আল্লাহ পাক খুলে দিবেন। আর গ্রহের রোগ ব্যাধি অভাব অনাটন কখনো প্রবেশ করবে না এবং গৃহের ডান কোণ থেকে ফু দেয়া শুরু করবে এবং মুখ কেবলার দিকে রাখবে। আল্লাহর উনিশ নাম্বার নামটি হলো আল ফাত্তাহ। এর অর্থ হলো মহান বিপদ দূরকারী।
এই নামের ফজিলত হলো যে ব্যক্তি ফজরের নামাজের পর উভয় হাত বুকের উপর বেঁধে সত্তর বার এ নাম পাঠ করবে, ইনশাআল্লাহ তার অন্তর ইমানের নূরে দীপ্তিমান হয়ে থাকবে। আল্লাহর বিশ নাম্বার নামটি হলো আল আলিমু। এর অর্থ হলো বহু প্রশস্ত জ্ঞানের অধিকারী। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি এ নাম বেশি বেশি পাঠ করবে, ইনশাআল্লাহ তার নিকট আল্লাহ তাআলা ইলম ও মারেফাতের দরজা খুলে দিবেন। আল্লাহর একুশ নাম্বার নামটি হলো আল কাবিদু। এর অর্থ হলো রুজি সংকীর্ণকারী। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি রুটির চার লোকমার উপর এ নাম লিখে চল্লিশ দিন পর্যন্ত আহার করবে, সে ব্যক্তি ইনশাআল্লাহ ক্ষুধা, তৃষ্ণা, জখম যন্ত্রণা ইত্যাদির কষ্ট থেকে মুক্ত থাকবে। আল্লাহর বাইশ নাম্বার নামটি হলো আল বাসিতু। এর অর্থ হলো রুজি বৃদ্ধিকারী। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি চাশতের নামাজের পর আসমানের দিকে হাত তুলে রোজ দশ বার এ নাম পাঠ করবে এবং মুখমণ্ডলে হাত ফিরাবে, আল্লাহ তাআলা তাকে ধনী করে দিবেন, সে আর অন্যের মুখাপেক্ষী হবে না। আল্লাহর তেইশ নাম্বার নামটি হলো আল খাফিদু। এর অর্থ হলো অবনতকারী। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি রোজ পাঁচশো বার এ নাম পড়বে, আল্লাহ পাক তার অভাব অনটন পূরণ করে দিবেন এবং যাবতীয় মুশকিল দূর করে দিবেন। আর যে ব্যক্তি তিনটি রোজা রাখবে এবং চতুর্থ এক জায়গায় বসে সত্তর বার এ নাম পড়বে, ইনশাআল্লাহ সে শত্রুর বিরুদ্ধে জয়লাভ করবে। আল্লাহর চব্বিশ নম্বর নামটি হলো আর রাফিউ। এর অর্থ হলো উচ্চে স্থাপনকারী। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি প্রতি মাসের চোদ্দই রাত্রের অর্ধেক রাত্রে একশো বার এ নাম পড়বে, আল্লাহ পাক তাকে মাখলুক থেকে অমুখাপেক্ষী এবং ধনী বানিয়ে দিবেন। আল্লাহর পঁচিশ নম্বর নামটি হলো আল মুইজ্জু। এর অর্থ হলো সম্মানদাতা। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি সোমবার বা শুক্রবার মাগরিবের নামাজের পরে চল্লিশ বার এ নাম পাঠ করবে, ইনশাআল্লাহ আল্লাহ পাক তাকে মানুষের নিকট সম্মানী ও প্রতাপশালী বানিয়ে দিবেন। আল্লাহর ছাব্বিশ নম্বর নামটি হলো আল মুজিল্লু। এর অর্থ হলো অবমাননাকারী। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি পঁচাত্তর বার ইয়া মুজিল্লু পাঠ করে সেজদার মতো নত করে আল্লাহর নিকট দোয়া করবে, আল্লাহ পাক তাকে হিংসুক, জালেম এবং শত্রুদের অনিষ্ট থেকে রক্ষা করবেন। যদি কোনো খাস শত্রু থাকে তাহলে সেজদায় তার নাম নিয়ে এরূপ দোয়া করবে, হে আল্লাহ, তুমি আমাকে অমুকের অনিষ্ট থেকে রক্ষা করো। ইনশাআল্লাহ আল্লাহ এ দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর সাতাশ নম্বর নামটি হলো আস-সামিউ। এর অর্থ হলো সবকিছু শ্রবণকারী। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি বৃহস্পতিবার চাশতের নামাজের পর পাঁচশো অথবা একশো কিংবা পঞ্চাশ বার ইয়া সামিউ নামটি পাঠ করবে, ইনশাআল্লাহ তার দোয়া আল্লাহ পাক কবুল করবেন। এ নাম পাঠ করার মাঝে কারুর সাথে কোনো কথা বলবে না। আর যে ব্যক্তি বৃহস্পতিবার ফজরের সুন্নাত ও ফজরের নামাজে এ নাম একশো বার পাঠ করবে, আল্লাহ পাক তার প্রতি বিশেষ দৃষ্টি দান করবেন। আল্লাহর আঠাশ নম্বর নামটি হলো আল বাসিরু, এর অর্থ হলো সবকিছুর দর্শক। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি জুমার নামাজের পর একশত বার এ নাম পাঠ করবে, আল্লাহ তাআলা তার দৃষ্টিতে জ্যোতি এবং অন্তরে নূর পয়দা করে দিবেন। আল্লাহর উনত্রিশ নম্বর নামটি হলো আল হাকামু, এর অর্থ হলো চূড়ান্ত হুকুমদাতা। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি শেষ রাত্রে অজু অবস্থায় নিরানব্বই বার এই নাম পাঠ করবে, আল্লাহ পাক তার অন্তরকে ভেদ ও নূর দ্বারা ভরে দিবেন। আর যে ব্যক্তি জুমার রাতে এ নাম পড়তে পড়তে প্রায় জ্ঞানহারা হয়ে যাবে, আল্লাহ পাক তার কলবে এলহাম দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর তিরিশ নম্বর নামটি হলো আল আদলু, এর অর্থ হলো পরিপূর্ণ ইনসাফকারী। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি জুমার দিন বা জুমার রাত্রে রুটির বিশখানে টুকরার উপর এ নাম লিখে আহার করবে, আল্লাহ পাক সমস্ত মাখলুককে তার অধীন করে দিবেন। আল্লাহর একত্রিশ নম্বর নামটি হলো আল লাতিফু, এর অর্থ হলো পরম স্নেহশীল। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি একশত তিরিশ বার ইয়া লাতিফু পাঠ করবে, ইনশাআল্লাহ তার রিজিকে বরকত হবে এবং তার সমস্ত কাজই উত্তম রূপে সম্পন্ন হবে। যে ব্যক্তি দারিদ্র ও অভাব অনটনের কষ্ট